এক, দুই, তিন, চার, পাঁচ। I am rich.
কি ব্যাপার ভাই, কি হলো?
কি হলো ভাই, বড় লোক হয়ে গেছি ভাই,
বড় লোক কেমনে ভাই, কিভাবে?
পাঁচ হাজার টাকা বেঁচে গেছে ভাই। বুয়ার, হ্যাঁ ভাই, মাসে যে বুয়াকে পাঁচ হাজার টাকা দিতাম কাজের জন্য, এই ভাড়া বেঁচে গেছে ভাই।
পাঁচ হাজার টাকা কিভাবে ভাই? হ্যাঁ, সে ভাড়া বেঁচে গেছে।
হ্যাঁ ভাই,
এই যে এত সবজি, এগুলো বুয়া ছাড়া কেমনে করবেন ভাই?
এই যে ভাই একশো ফিটের কাজ এই করবো আজকে
একশো বেডের কাজ করবে এই মেশিন?
এই মেশিন।
আসলে একশো বেডের কাজ, মাথা নষ্ট ভাই।
আসলে ভাই একশো ফিটের কাজ
কাজ করে দেখেন তো আমারে, এত সবজি উনি নাকি কত মিনিটে করবেন সেটা বলেন।
কাজ করে দাম ভাই,
দশ মিনিটে করতে পারবেন?
ধরেন দশ মিনিট তো ভাই পরে ভাই, দশ মিনিট তো অনেক সময়। এটা করতে সর্বোচ্চ আপনার কয় মিনিট লাগে আমাদের? এক থেকে দুই মিনিট, দুই তিন মিনিট লাগে এগুলি করতে, সর্বোচ্চ দুই থেকে তিন সেকেন্ড, তিন সেকেন্ড।
দুই তিন মিনিট তো লাগে আমার মা বাবা যখন কাটে। হ্যাঁ, আজকে কত? দুই থেকে তিন সেকেন্ড। মাথাই নষ্ট। একটু করে দেখেন তো আমাদেরকে। ও রে, একদম কুচি কুচি কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু, মাথা নষ্ট। আচ্ছা, আপনারা একটু করে দেখাই। এই যে একটু ঘুরে দেখেন, এই ব্লেড বসাইছেন?
হ্যাঁ
আচ্ছা, কুচি করতেছেন না? চমৎকার চমৎকার। ওকে, আমরা একটু করে দেখাই। এই যে একটু দেখাই কি অবস্থা। এটা কি স্লাইস করেছেন না?
হ্যাঁ,
আচ্ছা, একটু আমার ভিউয়ারদেরকে একটু দেখিয়ে দেন। ও রে, দেখেন কাজটা দেখেন না, আমরা জাস্ট একটু আপনাদেরকে হালকা করে দেখালাম।
হালকা করে দেখালাম।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার ভাই। আর কোনটা করবেন ভাই? ভাই পেঁয়াজ, এর পাশাপাশি দেখলাম যে এখানে জুসও করে রেখেছেন, এটা কি জুস করার জন্য?
হ্যাঁ, জুসও করবো ভাই, এটাতেই ভাই, এটাতেই ভাই দেখাই, করে দেখাই।
ভাই এটাতে করতে পারবেন? এটাতে একটু করে দেখেন তো ভাই। আচ্ছা, আমরা এক এক করে আপনাদেরকে করে দেখাবো ভিউয়ার্স। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা কারা কোথা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন শুধু কমেন্ট সেকশনে কমেন্ট করতে থাকেন। আজকে একশো বেডির কাজ করবে এই মেশিনে।
এই মেশিনে ফুড প্রসেসরে বেশি বেশি কমেন্টকারীদের জন্য আজকে গিফট থাকবে ভাই, বেশি বেশি শেয়ারকারীর জন্য আজকে গিফট থাকবে ভাই, শেয়ারকারীর জন্য গিফট থাকবে।
আচ্ছা, শেয়ারকারীর জন্য কি আবার কমেন্টকারীর জন্য?
যারা সর্বোচ্চ কমেন্টকারীর জন্য, যে সর্বোচ্চ শেয়ারকারী তার জন্য এই যে ভাই দুইটা আইটেম রাখছি ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা লাল, আর সর্বোচ্চ কমেন্টকারী যার কমেন্টটা সুন্দর হবে, প্রাইসটা বলতে পারবে এটার, যে ফুড প্রসেসর প্রাইসটা কত, তার জন্য।
কমেন্টকারীর জন্য কিভাবে? এটা হচ্ছে লাল বউ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এটার প্রাইস যদি বলতে পারেন তাদের জন্য এটা গিফট থাকবে, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এটা গিফট থাকবে। ওকে, অলরেডি অনেকে কমেন্ট করেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, আপুকে ধন্যবাদ জানাই। কারা কোথা থেকে আছেন এই মুহূর্তে আপনারা কমেন্ট করতে থাকেন ভিউয়ার্স। আজকে আপনাদেরকে চমৎকার একটা মেশিন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আমরা এক এক করে সকল কিছু প্রাইস বলে দিব।
ধরেন আপনার নর্মালি কুচি টুচি কিছু করতে চাইতেছেন, সালাদ করবেন, সালাদ আইটেমের জন্য
ওকে, একটু সালাদ করে দেখে আপনাদেরকে। এই যে ও রে, দেন দেওয়ার সাথে সাথেই কিন্তু কিন্তু স্লাইস কিন্তু হয়ে গেছে, কিন্তু দেওয়ার সাথে সাথে দেখেন মাথা নষ্ট।
সাথে সাথে দার সাথে সাথে
ওকে, এই
মিনিটের কাজ হবে সেকেন্ডে ভাই, মিনিটের কাজ সেকেন্ডে হবে,
মিনিটের কাজ কিন্তু ভিউয়ার্স আজকে সেকেন্ডে কিন্তু করতে পারবেন। চমৎকার একটা জিনিস কিন্তু আপনাদের জন্য কিন্তু ভিউয়ার্স নিয়ে আসলাম। দেখেন ঘন্টার কাজ, এই যে দেখেন এই কাজগুলো সংসারে যদি করতে যেতেন প্রায় ঘন্টা লেগে যেত। আজ আজকে আপনারা দেখেন কত অল্প সময় কিন্তু করতে পারবেন।
ঘন্টাই লাগতো ভাই।
ভাই একদম ভরে গেছে তো,
আচ্ছা তাহলে একটু করে দেখাই, যেহেতু ভরে গেছে।
আচ্ছা ভরে গেছে, একটু আমরা ইয়ে করে দেখাই। চমৎকার। ওকে মিজানুর রহমান ভাই, দেখি আপনার প্রাইসটা যদি মিলে যায় ইনশাল্লাহ এই চমৎকার লাল বউ, লাল বউ আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ।
গিফট থাকবে ভাই।
ওকে দেখেন ভাই রে ভাই, মারাত্মক লেভেলের ভাই।
স্লাইসটা কত সুন্দর ভাই, স্লাইসটা
শুধু এরকম স্লাইস হবে ভাই, কাটা যাবে না, গোল গোল পিস পিস।
অবশ্যই ওইটাও করা যাবে ভাই।
আচ্ছা এটা এটা আমরা কি এখন কুচি করেছি, মানে সালাদে সালাদ করার জন্য।
কুচি আপনার আইটেমটা যেটা সালাদ করার জন্য, কুচি সালাদ করার জন্য, হ্যাঁ সালাদ করার জন্য কুচি আইটেম।
মাথা নষ্ট, এরকম একটা যদি জিনিস থাকে ঘরে আর কি লাগে বলেন।
তাহলে ভাই কি আর বুয়ার প্রয়োজন পড়ে?
আচ্ছা ওকে, আমাদের সাথে আবুল কাশেম ভাই আছেন। ভাইয়া কেমন আছেন কমেন্ট করবেন, আল্লাহর রহমতে উনি ভালো আছেন। ওকে, উনি দুবাই থেকে দেখছেন, আমাদের এক প্রবাসী ভাই, মাশাআল্লাহ, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। শত ব্যস্ততার মাঝেও আমাদের লাইভগুলো উনি দেখে থাকেন। সো কোন দেশ থেকে কোন প্রবাসী ভাই আছেন একটু কমেন্ট সেকশনে কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভাই চট্টগ্রাম রাঙ্গুনিয়া দেওয়া যাবে কিনা ডেলিভারি?
বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে ভাই,
আচ্ছা চৌষট্টিটা জেলা থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা এই চমৎকার মেশিনটা কিন্তু ভিউয়ার্স আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
আমরা কাজটা করে আপনাদেরকে দেখাই, একদম ঘরের সংসারে যে ঘন্টা লাগতো সেটা হচ্ছে এখন মিনিটে কিন্তু করতে পারবেন ভিউয়ার্স। চমৎকার একটা জিনিস নিয়ে আসলাম মা বোনদের জন্য। আচ্ছা একটু সুন্দর করে, একটু সুন্দর, আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটু আপনাদেরকে ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি লাইভে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু সুবিধা হবে।
একটু লক করে নিতে হবে, নাহলে প্রপারলি দেখা যায় কাজটা করে না।
আচ্ছা ওকে, এই যে ইজিলি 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 করেন। আচ্ছা ওকে, সৌদি আরব থেকে আমাদের সাথে জাহাঙ্গীর ভাই আছেন, ভাইকে ধন্যবাদ জানাই। একটু আলু করে দেখাই আপনাদেরকে, এই যে একটু চাপে চাপে আমাদেরকে করে দেখেন। আচ্ছা ব্লেডটা এই যে এই যে এই যে চাপে, যারা হচ্ছে ইয়া চাচ্ছিলেন, এই যে পিস পিস সুন্দর স্লাইস যারা চাচ্ছিলেন, সুন্দর স্লাইসও কিন্তু করতে পারবেন।
সুন্দর স্লাইস হয়ে আসবে।
হ্যাঁ লুৎফুন নাহার আপু আছেন কক্সবাজার থেকে, অনেক ধন্যবাদ। পঞ্চগড় থেকে কেউ আছেন? পঞ্চগড়, পঞ্চগড় জেলা থেকে কেউ আছেন কিনা কমেন্ট করবেন।
বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করতে হবে, তাহলে গিফট পেয়ে যাবেন।
গিফট করেন, এই যে এরকম চমৎকার লাল বউ কিন্তু পেয়ে যাবেন, এই কালারও পাবেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য লাল বউ, আর যার প্রাইজের সাথে মিলবে তার জন্য কিন্তু এটা গিফট থাকবে। ওরে হয়ে গেছে, দেখেন সেকেন্ডে কিন্তু হয়ে গেছে আলুর কুচি কুচিটা কিন্তু।
হয়ে গেছে ভাই, খুব সুন্দর স্লাইসটা খুব সুন্দর হয়েছে, পাতলা পাতলা
আচ্ছা খুব সুন্দর কিন্তু স্লাইস কিন্তু হয়ে গেছে, একদম পাতলা যারা চান। এই যে এই কাজগুলো আমার মা বোনরা অনেকে লাইভে আছেন এই মুহূর্তে সম্পৃক্ত, সো আপনারা আপুরা মা বোনরা একটু কমেন্ট করবেন যে আসলে আপনাদের কত সময় লাগতো। এখন দেখেন আপনার ঘন্টার কাজটা কিন্তু এই মেশিনটা একদম সেকেন্ডে কিন্তু নিয়ে আসলো, আপনাদের জীবনযাত্রাটা খুবই সহজ করে ফেলবে।
সেকেন্ডে।
আচ্ছা মালয়েশিয়া থেকে আছেন আমাদের আরেক প্রবাসী ভাই, ভালো লাগছে প্রবাসী ভাইরা যখন সম্পৃক্ত থাকে ভাই, অন্যরকম, মানে এত ব্যস্ততার মাঝে ওনারা যে থাকে বলে বোঝানো যাবে না, শত ব্যস্ততার মাঝেও আমাদের লাইভ গুলো দেখে দেখেন।
অবশ্যই।
আচ্ছা
এখন ধরেন আপনার করলা টরলা বা কোনো সবজি টবজির আইটেম বা কোনো পেস্ট কোনো কিছু করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে
আচ্ছা ওকে, আমরা আলু করে দেখাচ্ছি, এরপরে আমরা এই যে সালাদটাও কুচি করে দেখালাম, এর পাশাপাশি আপনাদেরকে পেঁয়াজটাও আপনাদেরকে করে দেখাই। আচ্ছা চমৎকার কাজ দেখাবো আজকে, কোনো কথা হবে না ভিউয়ার্স, শুধু কাজ দেখাবো আপনাদেরকে।
এই যে দেখেন একদম সেকেন্ডে চাপে চাপে কিন্তু চাপে চাপে হয়ে যাবে পেঁয়াজ।
সেকেন্ডে ভাই, চাপে চাপে হয়ে যাবে, চাপে চাপে খালি দিবেন, একটা চাপ দিবেন, প্রেস দিবেন, ওকে।
শুধু আপনার শুধু আপনার দিতে লেট হবে, কিন্তু মেশিন কাজ করতে লেট হবে না কিন্তু ভিউয়ার্স।
এবং তিনটা ধাপে যদি আরো স্পিডে করতে চান সেক্ষেত্রে ধাপ দেওয়া আছে, তিনটা স্পিড আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা
আমি মিডিয়াম মানে ফার্স্ট স্পিডে, আমি মিডিয়াম স্পিডে আর কি করলাম কাজগুলি।
আচ্ছা আচ্ছা ওকে, মিডিয়াম স্পিড আপনাদেরকে করে দেখাবো ইনশাআল্লাহ। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আগে কাজটা দেখেন কি চমৎকার জিনিস আপনাদের জন্য এনেছি, আগে দেখেন দেখেন কাজগুলো আপনাদের পছন্দ হয় কিনা।
সুন্দর ফিনিশিংটা দেখবেন, হাতে কাটলে ভাই এরকম ফিনিশিং করলাম কোনো সময় আসবে না।
ওকে, আমাদের সাথে পঞ্চগড় থেকে আছেন, যাক ধন্যবাদ।
ফিনিশিং দেখেন কাজে, ফিনিশিং দেখেন।
একদম দেখেন মারাত্মক ফিনিশিং দেখেন, মানে এই পেঁয়াজ কাটতে গিয়ে আমার মা বোনরা চোখের পানি নাকের পানি একসাথ করে ফেলতো, আজকে এত সুন্দরভাবে ভাই করে ফেললো এই আজব মেশিন দিয়ে কিন্তু।
অবশ্যই আজব মেশিনে
আচ্ছা আচ্ছা ওকে, মাগুরা থেকে আছেন রিয়াজ ভাই আছেন, ভাই মিরাজ ভাই আছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কমেন্ট করেন রিয়াজ, দেখি একটা গিফট আপনাদের ভাগ্যে।
অবশ্যই বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করার জন্য তো গিফট রাখিয়ে দিছি ভাই, দেখাই দিছি।
আচ্ছা, লাল বল প্রাইসটা বলবো ভিউয়ার্স, এটা চমৎকার একটা জিনিস, তেল ছাড়া কিন্তু রান্না হবে এই সেটটা, সেটা একদম রিজনেবল প্রাইসে থাকবে, পানির দামে থাকবে, নিতে পারবেন। আর শেয়ারকারীর জন্য, কমেন্টকারীর জন্য বলছি যে যার সাথে মিলবে তার জন্য কিন্তু গিফট থাকবে, সব আপনারা কমেন্ট করতে থাকেন ভিউয়ার্স। আচ্ছা, নয় হাজার পাঁচশো, দেখি কার ভাগ্যে মিলে আজকে। ওকে, মাগুরা থেকে আছে।
এটা কাটতে ভাই বহুত সময় লাগে, কাজের ফিনিশিং সুন্দর আসে না। এখন
আচ্ছা ওকে, সেটাও করে দেখাই, মারাত্মক জিনিস কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। আহা, কাজ আমাদের মা বোনদের কষ্টটা নিমিষে দূর হয়ে যাবে।
দূর নিমিষেই
অনেক প্রবাসী ভাই আছেন মা বোনদেরকে কষ্ট দিতে চান না, তারা কিন্তু চাইলে এই ধরনের মেশিন নিতে পারেন। একশো বেডির কাজ করবে, একশো বেডি।
একশো বেডির কাজ করবে দ্রুত।
আচ্ছা আচ্ছা ওকে, মাথায় নষ্ট জিনিস। গিফট পাবেন, যারা গিফট নিতে চান অবশ্যই প্রাইসটা কমেন্ট করেন, ঘুরিয়ে পিছিয়ে বারবার কমেন্ট করতে থাকবেন, তার সাথে মিললেই কিন্তু হচ্ছে এরকম গিফট কিন্তু আপনারা পাবেন।
অবশ্যই
আচ্ছা একটু দেখে কেমন হলো, কি অবস্থা,
স্লাইসটার অবস্থা একটু কুচিটা যে আমরা করলাম
তারপর দেখবো এই মেশিনে কি কি আছে। ওয়াও,
টোটালি বিচি পর্যন্ত টোটালি আপনার কুচি কুচি হয়ে গেছে।
আহা, দেখেন না কত মারাত্মক, দেখেন এত সবজি আমরা দেখেন লাইভে এই মুহূর্তে কত মিনিট সময় লেগেছে দেখেন।
এবং করলাটার কুচি করতে আমাদের দেখা যায় নর্মালি, তারপরে এরকম নর্মালি ফিনিশিং আসে না, হয়তো কোনোটা মোটা হয় কোনোটা ছোট হয়, টোটালি সুন্দর ফিনিশিংটা আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মেশিনে যখন আমরা করছি ফিনিশিংটা দেখেন ভাই, চমৎকার ফিনিশিং চলে আসছে।
মারাত্মক ফিনিশিং।
এটা
আমার মা বোনটা কই, আপুরা কই আছেন? আপুরা একটু কমেন্ট করবেন। দেখেন এই কাজগুলো করতে গেলে আপনার কত সময় লাগতো শুধু একটু বলেন, এক
সময় লাগতো, এখন দেখা যায় যে সময়টা লাগে তার থেকে মিনিটের কাজ এখন সেকেন্ডে হইতেছে।
সেকেন্ডে হয়ে যাবে কিন্তু।
অবশ্যই সেকেন্ডে হবে।
ভিউয়ার, শুধু সবজি না, আপনি চাইলে হচ্ছে এরকম জুস, এই যে জুস, আপনি এগুলো কি কি রেখেছেন ভাইয়া
জুস, আদা রসুন, আজকে এক ব্লেন্ডার আল্লাহর জগতে যত আইটেম আছে সবকিছু হবে এই ফুড প্রসেসর।
এই ফুড প্রসেসরে?
Food processor juice থেকে শুরু করে আদা রসুন সবজি কাটা কুচি করা সবকিছু। এখন আমার এটার কাজ অলরেডি এখানে শেষ।
আচ্ছা ওকে, আমরা মেশিনটাও দেখিয়ে দেবো। ওকে, আপনারা ওয়েট করেন ধৈর্য সহকারে।
ফুড প্রসেসরের ভিতরে আরো পাশাপাশি কিছু আইটেম করতে পারবেন, যেমন ফ্রেশ জুস, এই আইটেমটার ভিতরে আপনি ফ্রেশ জুস করতে পারবেন।
আচ্ছা আর কি কি করা যাবে? ওকে ওকে,
এটার ভিতরে আপনার দেখা যায় মালটা টালটা বা কোনো বেদানা বা ছোট ফ্রুট জাতীয় যদি কোনো কিছু এখানে প্রেস করে ধরে রাখেন, সেটা অটোমেটিকলি ফ্রেশ জুস করে এখান থেকে বের হবে, কোনো ময়লা বা ছেঁকে বের হবে।
আচ্ছা এক মেশিনে এত কিছু, এর পাশে আরো আছে।
এক মেশিনে সবকিছু হবে, এত কিছু। আরো তো শেষ হয় না ভাই, আরো তো রয়ে গেছে ভাই, আরো আছে ভাই জুস করার জন্য।
ওরে মাথা নষ্ট।
আমের সিজন আসছে ভাই, আমের জুস করে খাইতে হলে তো একটা ব্লেন্ডার লাগে, এক্সট্রা কিনবো জুসের মেশিন, এটার ভিতরেই সব, একের ভিতরেই সব।
আচ্ছা জুস করে দেন। আচ্ছা ওকে, একের ভিতরে কিন্তু সব থাকবে। ওকে, আমাদের সাথে প্রবাসী ভাই আছেন সিঙ্গাপুর থেকে, রিঙ্কু ভাই পঞ্চগড় থেকে আছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রবাসী ভাইদের জন্য বেস্ট একটা জিনিস, যারা চাচ্ছিলেন যে মা বোনদেরকে কষ্ট আর নিতে, তাদের কষ্ট দূর করার জন্য কিন্তু মিয়াকো কোম্পানি কিন্তু নিয়ে আসলো আজব ফুড প্রসেসর। কিন্তু গিফট পাবেন, গিফট পাবেন যারা গিফট নিতে চায়, অনেকে গিফট নিতে চায়।
এখন কি করবো ভাই?
সো আপনারা কমেন্ট করেন যে এটার প্রাইস কত হতে পারে।
প্রাইস বলতে পারলেই গিফট।
আচ্ছা, প্রাইস বলতে পারলে গিফট থাকবে। একটু জুস করে আপনাদেরকে দেখাই কি করতে পারবেন।
কে ভাই, এটা আনারস।
আচ্ছা, আনা
নর্মালি সব থেকে হেভি যে ফ্রুটটা দেখা যায় সুন্দর মতন হয় না, অনেক কাস্টমার অনেক রকম ফুড প্রসেসর নিয়ে, এটার ভিতর সুন্দর প্রপারলি হবে, সুন্দর কাজ হবে।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে। যারা এই যে দেখেন, আমরা একটু জুস করে আপনাদেরকে হালকা একটু জুস করে দেখাই। এই যে চমৎকার, এটা কি দিয়েছেন?
মিক্স করে দিলাম।
আচ্ছা, আজকে কি, আচ্ছা বাঙ্গি দিচ্ছেন, আর হচ্ছে কি দিলেন?
এটা ভাই বাঙ্গি ভাই,
আনারস।
আনারস, হালকা একটু পানি, সামান্য পরিমাণ।
আহারে, জুসটা দিচ্ছেন আজকে, এ কি জুস বানাচ্ছে দেখি। ওকে, হালকা পরিমাণে একটু পানি দিলেন। আচ্ছা, একটু আমাদেরকে করে দেখেন, একটু চাবলাটা দিয়ে দেন। কতটুকু করা যাবে ভাই জুস করতে চাইলে?
এটা আপনার দেড় লিটার পর্যন্ত করতে পারবেন, দেড় লিটার পর্যন্ত করা যাবে।
দেড় লিটার পর্যন্ত করা যাবে না? আচ্ছা ওকে, আপনারা প্রাইস কমেন্ট করেন, ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। ভাইয়া আবুল কাশেম ভাই আগে কাজটা দেখেন, আমরা ডেলিভারি দেওয়া যাবে। আবার বলছি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু গিফট থাকবে। যাদের এই যে লাল বউ যাদের লাগবে লাল বউ নিতে পারবেন, পাশাপাশি এই সেটটাও কিন্তু নিতে পারবেন। ভাইয়া কিমা করা যাবে? কিমা অবশ্যই করা যাবে। আচ্ছা, একটু আমরা জুস করে দেখাই। আচ্ছা, আস্তে আস্তে একটু আমরা জুস করে দেখাই। ভাইয়া কিমা করা যাবে?
কিমাও করা যাবে ভাই, কিমার আইটেমও তো এখানে আছে,
ও রে, এক মেশিনে এত কিছু।
এক মেশিনে সবকিছু ভাই।
আচ্ছা, একটু জুস, এই যে দেখেন অলরেডি দেওয়ার সাথে সাথে কিন্তু জুসটা কিন্তু হয়ে গেল। ওহো, মারাত্মক ভেজাল জুস।
ফ্রেশ জুস হবে ভাই, ফ্রেশ, টোটালি মিহিন করে ফেলবে, কোনো ছেঁকা লাগবে না, কোনো কিছু করা লাগবে না।
আচ্ছা, যারা ভেজাল খেতে খেতে শেষ, এখন কিন্তু ফ্রেশ জুস খেতে পারবেন ভিউয়ার্স। দেখেন না কত কাজ করে আপনাদেরকে দেখালাম। ভাই রে ভাই, একশো বেডির কাজ করছে এই মেশিনে।
শেষ ভাই, মিনিটও লাগে নেবে, এটাও সেকেন্ডে ক্লিয়ার,
সেকেন্ডে ক্লিয়ার করে দিলাম। আহা, জুসটারে আপনি কি বানাইলেন দেখি, একটু জুসটা দেখি কিরকম হইলো মি।
সেকেন্ডে ক্লিয়ার,
উফ, ও মারাত্মক ফ্রেশ, একদম লিকুইড।
টোটালি লিকুইড হয়ে গেছে,
ভিউয়ার্স যারা লাইভে ছিলেন বলেন কত সেকেন্ড সর্বোচ্চ সময় লেগেছে, শুধু আপনারা একটু কমেন্ট করেন। পাশাপাশি এটা প্রাইসটা কত দেওয়া যায় আপনারা একটু কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে ভিউয়ার্স আমরা আসলে অনুপ্রাণিত হই, সো আপনারা কমেন্ট করবেন।
টোটালি লিকুইড ভাই।
আচ্ছা, আমার লাল বউ লাগবে না, ওকে ওকে।
হাতে কিছু বাজে ভাই, হাতে কিছু বাজে ভাই, টোটালি লিকুইড হয়ে গেছে, পানি, পারফেক্ট একটা জুস হইছে।
আচ্ছা দেখেন না, পারফেক্ট একটা জুস কিন্তু হলো। আচ্ছা, লাল বউ লাগবে না ভাই, তাহলে কি বিস্কিট কালার বউ লাগবে? বিস্কিট কালার বউ নিতে পারবেন,
কমেন্ট করলে ভাই বাসায় চলে যাবে।
বাসায় চলে যাবে ইনশাল্লাহ। প্রাইসটা বলে দেবো একদম রিজনেবল প্রাইসে। চমৎকার একটা মেশিন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, অনেক আইটেম দেখেন। আমরা আবারও বলি কি কি করা যাবে, কয়টা জিনিস থাকবে ভাই আগে সেটা বল।
এখন তো আমি আপনাকে জুস করে দেখালাম, এখন কাটাকাটির দিনে শেষ হইলো, এখন শরবতের জুসেরটার আইটেম শেষ হইলো,
ওকে, কাটাকাটি করলাম, একটু হালকা জুস করে দেখালাম।
জুস করলাম। এখন তো আমাদের একটা ব্লেন্ডারের কাজের একটা জিনিস প্রয়োজন পড়ে, যেটা মেন দৈনিক জীবনে প্রয়োজনীয় একটা জিনিস, ব্লেন্ডারও হবে।
ওরে ব্লেন্ডারও হবে এই মেশিনে,
এটার ভিতরে আপনার আদা, রসুন, পেঁয়াজ, পেস্ট জাতীয় যত আইটেম সবকিছু এটাতে করতে পারবেন এই এক মেশিনে।
মাথা নষ্ট এই এক মেশিনে। ভাই রে ভাই, এক মেশিনে হচ্ছে ভিউয়ার্স, আমি আবারও বলি, আপনারা জুসও করতে পারবেন, কাটাকাটির কাজও করতে পারবেন, পাশাপাশি ব্লেন্ডারের কাজ করতে পারবেন।
ব্লেন্ডারের কাজও করতে পারবেন। আমি আদা, বড় বড় আদা দিয়ে দিলাম ভাই, অনেকজন হয়তো ছোট ছোট অনেক কিছু করে দেখায়।
আচ্ছা, এটা কি দিচ্ছেন? বড় বড় আদা দিচ্ছেন, ওকে।
আচ্ছা ওকে রিঙ্কু ভাই, স্ক্রিনে নাম্বার আছে ভাইয়া, ওইখানে একটু যোগাযোগ করেন।
একদম বড় বড় আদা দিয়ে দিলাম।
ওইখানে যোগাযোগ করলে ভিউয়ার্স আপনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন রিঙ্কু ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট দায়িত্ব পাঠানোর দায়িত্ব আমাদের থাকবে টোটালি,
আচ্ছা ওকে, একদম মা বোনদের জীবনযাত্রা সহজ করার জন্য এরকম একটা জিনিস আসলে প্রতিটা ঘরে ঘরে কিন্তু থাকা প্রয়োজন। মানে এক মেশিন কিনবেন আর কোনো কিছু কিনা লাগবে না।
কোনো কিছু কেনা লাগবে না।
আচ্ছা
এক মেশিনে বাংলাদেশ আল্লাহর জগতের যত কিছু আছে সবকিছু এক মেশিনে। ওকে ওকে,
এক মেশিনে করতে পারবেন। ওহো, একে করে দেখে আপনাদেরকে, আপনারা কাউন্ট করবেন ভিউয়ার্স, কত সেকেন্ড লাগে আপনারা একটু কাউন্ট করবেন। পাশাপাশি আবারও বলছি, এই মেশিনের প্রাইসটা বলেন ভিউয়ার্স, যার সাথে মিলবে তার জন্য গিফট আছে। আমি ডিরেক্ট লাইভে বলবো, একটা ভাগ্য পরীক্ষা হয়ে যাক, আর সর্বোচ্চ শেয়ার করলে লাল বউ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, আমরা একটু দেখাই কি অবস্থা হয়েছে তো ভাই।
হবে না কেন ভাই,
ও রে মাথা নষ্ট, মানে জোস, দেখেন একদম মিহি হয়ে গেছে পেস্ট, চমৎকার।
হবে না কেন ভাই? দেখেন
মানে এই যে মানে কত বড় আদা দিয়েছি ভিউয়ার্স, আর সেটা কি হলো দেখেন, একদম মিহি হয়ে গেছে কিন্তু, অসাধারণ। এই যে এই আদাটাকে করে দেখালাম, দেখেন এই অল্প সময়ে আমরা কতগুলো কাজ কিন্তু আপনাদেরকে করে দেখালাম, জুস করে দেখালাম, মানে আদা রসুন পেস্ট করে দেখালাম, সবজি কাটলাম, তারপর হচ্ছে এই যে এটা কি করেছে ভাইয়া, শসা,
এটা আমরা শসা সালাদ করার জন্য কুচি কুচি হয় না, কিন্তু এটা প্রপারলি সুন্দর একটা সালাদের সাইজ হয়ে গেছে।
মানে আচ্ছা আচ্ছা একদম,
আপনি চাইলে আরেকটু মোটাও করতে পারবেন, মোটার সিস্টেমটা এখানে দেওয়া আছে, এটা দুইটা ভাবে আপনার কুচি করতে পারবেন।
আচ্ছা ওকে চিকনটা ওকে, আচ্ছা মোটা করতে চাইলে এই পাশটা ব্যবহার করবে,
এখানে হচ্ছে চিকনটা, যেটা নর্মালি একদম চিকন, তারপর হচ্ছে মোটা করতে চাইলে এখানে, হ্যাঁ উল্টা পিস সিধা পিঠ, দুই পিঠই দেওয়া আছে, দুই পিঠে আপনি মোটা চিকন করে কুচি করতে পারবেন।
কুচি করতে পারবেন। ওকে ভাইয়া, এর পাশাপাশি আর কি করবেন বলেন?
পাশাপাশি দেখা যায় আমরা হয়তো পেস্ট টেস্ট আজকে করে দেখাই, যেহেতু পেস্টটা রাখলাম।
আচ্ছা ওকে, পেঁয়াজ অলরেডি অনেকে কমেন্ট করা শুরু করে দিয়েছেন, মানে টাকা ছাড়া আজকে ভাগ্য পরীক্ষা হচ্ছে। সো আপনারা কমেন্ট করেন, জসিম ভাই আছেন, রাসেল ভাই কমেন্ট করছেন, মিজানুর রহমান ভাই আছেন, সবুজ হোসেন ভাই আছেন, কমেন্ট করেন। প্রাইস করলে যার সাথে মিলবে তার সাথে কিন্তু এরকম চমৎকার একটা গিফট থাকবে, শেয়ারকারীর জন্য এই লাল বউ থাকবে। যারা নিতে চান কমেন্ট করবেন।
কে কি কমেন্ট করছে ভাই একটু কমেন্ট গুলো পড়েন, আমরাও শুনি।
হ্যাঁ কমেন্ট কমেন্ট করতে থাকেন ভিউয়ার্স। আপনারা কেমন লাগলো বলেন, এই মেশিনটার কাজ আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন ভিউয়ার্স। অসম্ভব সুন্দর একটা মেশিন কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি ভিউয়ার্স। আহা হা হা, দেখেন না পেঁয়াজ পুরো লিকুইড হয়ে গেছে কিন্তু পেঁয়াজটা।
পুরা লিকুইড হয়ে গেছে, পুরাটা পেস্ট লিকুইড। যদি তরকারির সাথে দেখা যায় আমরা লিকুইড মিকুইড করে খেতে চাই, পেস্ট করে আদার সাথে টোটালি করতে পারবেন।
আচ্ছা একদম, আচ্ছা টোটালি কিন্তু ভিউয়ার্স আপনারা করতে,
যেহেতু আমার এখানে আর কিছু ঢালার মতন অপশন নেই, আমি ঢাললাম না, এটা এইভাবেই থাকলো।
আচ্ছা এটা এভাবে থাকুক। ওকে,
এখন কমেন্টের কে কি কমেন্টটা করছে, কে কি করেছে আসে জানি না। তারপরে প্লাস আরো কিছু অপশন আছে, এটার ভিতরে আপনি দেখা যায় শুকনো আইটেম করতে পারবেন।
শুকনো আইটেম করতে পারবেন ভাই রে ভাই।
শুকনো আইটেম হান্ড্রেড পার্সেন্ট পুরোটা গুঁড়া হবে। সর্বোচ্চ যে শক্তি, যে শক্ত থাকে একটা হলুদ, হলুদটা যদি না হয় ব্লেন্ডার ফোন দিবেন, ব্যাগ নিয়ে আসবে আমাদের লোক, টাকাও ফেরত, ক্যাশব্যাক থাকবে, hundred percent cashback থাকবে।
ওকে, আচ্ছা, hundred percent cashback, চমৎকার। ওকে
এ টু জেড সবকিছু, মশলা
ভাই, এই যে যা যন্ত্রপাতি দেখতে পাচ্ছি সব পাবেন এক মেশিনে।
এক মেশিনে, সব টোটালি এক মেশিনে।
এ ভাই রে ভাই, টোটালি এক মেশিনে।
সবজি কাটা থেকে শুরু করে জুস করা বলেন, আদা রসুন পেস্ট করা বলেন, শুকনো আইটেম, শুকনা গুঁড়া মশলা বা হলুদ পেস্ট করা, সবকিছু করতে পারবেন, এভরিথিং
হুম, মানে কাটাকাটি থেকে শুরু করে ব্লেন্ডার থেকে শুরু করে কিমা পর্যন্ত শুরু করে সব করতে পারবেন।
সব
আচ্ছা, কিমার ব্লেডটা একটু দেখিয়ে দেন ভাই, এগুলো সেট করবো কিভাবে?
সব করতে পারবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এখানে যে মেশিনটা দেওয়া আছে, মেশিনের উপরে জাস্ট এটা ক্লিপটা খুলে ইনটেক করা আছে, জাস্ট এটা খুলে এটা বসায় দিবেন।
ওকে, একদম ইনটেক কিন্তু। আচ্ছা
বসা দিলে সে কাটা কাটা এটা অ্যাডজাস্ট করে নিবে, আপনি জাস্ট খাপটা বসিয়ে নেবেন, এই খাপটা বসে আপনি ইউজ করে নেবেন।
আচ্ছা, ওকে, আর আর এটা আর এটা ভাই, এটা এটার কাজটা কি ভাই?
এটার কাজটা আপনার সেম, এটা হলো মিক্স করার জন্য, বিটারের কাজ করবে।
আচ্ছা, মিক্স করুন।
এক কথায় বলতে গেলে সোজাসুজি আপনি বিটারের যে কোনো জিনিস, ডিম বা লিকুইড জাতীয় কোনো জিনিস মিক্স করতে চাইলে এটাতে করতে পারবেন, করতে করা যাবে
ওকে, আচ্ছা, এটা কিন্তু করতে পারবেন। ওকে, চমৎকার। অনেকে বলছেন মিজানুর রহমান ভাই অনেক নাইস একটা প্রোডাক্ট, আসলে নাইস একটা প্রোডাক্ট। ওকে ভাই, চাঁদপুর শাহরাস্তিতে দেওয়া যাবে কিনা জানাবেন, রেট কেমন? আমি সৌদি আরব থেকে। আমাদের আরেক প্রবাসী ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। শাহরাস্তি আপনার কোন গ্রাম একটু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমাদের দেশি লোক। ওকে, তো সেক্ষেত্রে দেখেন একটা মেশিনে আপনারা কি পাচ্ছেন বলেন? মানে এক মেশিন আবারও বলি, কাটাকাটি থেকে শুরু করে বেশ সবকিছু, মানে
সব কিছু, সব কিছু, শুকনো আইটেম, লিকুইড জাতীয় আইটেম, সবজি কুচি করা আর হচ্ছে জুস করা,
জুস করা, কাটাকাটি করা, ব্লেন্ডার, ব্লেন্ডারের কাজও আমরা কিন্তু আপনাদেরকে করে দেখালাম।
প্লাস কিমা, বিটারের কাজ, যেটা আমাদের আলাদা আলাদা একটা না একটা জিনিস কিনতে প্রয়োজন হইতো, আলাদা আলাদা কিনে দিত, সেই কাজটা টোটালি এখন একটা ফুড প্রসেসরে পেয়ে যাবেন,
কাংশের কি মাস, এই সকল কিছু এক ফুড প্রসেসর কিন্তু আপনারা কিন্তু পাবেন।
ফুড প্রসেসরে পেয়ে যাবেন।
ভাই ইন্ডিয়াতে দেওয়া যাবে কিনা ভাইয়া? ইন্ডিয়া বের
বাংলাদেশ ইন্ডিয়ার কোনো সিস্টেমটা নেই, বাংলাদেশের ভিতরে বাংলাদেশের চৌষট্টি জেলায় দেওয়া যাবে,
আচ্ছা ভাই, আপনার যদি আত্মীয় স্বজন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, এটা বক্সটা দেখে দিই।
এটা হচ্ছে ফোর ইন ওয়ান, এটা হচ্ছে এটার বক্সটা, এটার ভিতরে আপনি কি কি পাবেন, কি কি করা যাবে, এ টু জেড এখানে উল্লেখ করা থাকবে, কি ব্লেড গুলি কোন কোন কাজে, সবকিছু এখানে শো করা থাকবে।
ওকে ওকে, আচ্ছা, এখানে সকল কিছু কিন্তু পাবেন।
মেনু বই আছে, আপনি মেনু বই দেখেও আপনি ইজিলি কাজটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার মডেল হচ্ছে four in one, four in one, এটার ভিতরে চারটা জার থাকবে।
ওকে ওকে, four in one, চমৎকার। চারটা জার পাবো।
এর ভিতরে আরেকটা ছোট ছোট ভাই আছে ভাই, কেউ যদি দেখা যায় এটা না আমার একটু ফ্যাসিলিটি একটু কম হইলে আমার ব্লেন্ডার আছে, আদা রসুন করাটা আমার প্রয়োজন নাই, আমি খালি জুস টুস করার জন্য।
আচ্ছা, আবার ছোট ভাই আছে। ওকে ওকে, মানে এটার মধ্যে যারা ব্লেন্ডার না নিতে চান সেটাও নিতে পারবেন।
তারা যদি বলে যে আমি শুধু ফুড প্রসেসর মানে সবজি কাটাকাটি করার জন্যই নিব, তাহলে ভাই এর ছোট ভাই আছে, ছোট ভাই নিতে পারবে, বড় ভাই, ছোট ভাই তিন জারের।
আচ্ছা, এর ছোট ভাই নিতে পারবেন। এটা হচ্ছে বড় ভাই চার জারের, আর এটা হচ্ছে তিন জারের। ব্লেন্ডার যদি না লাগে আর কি, সেটাও নিতে পারবেন।
জি,
ওকে, আমি বলে শেয়ার করলে কি গিফট আছে? এই যে আপু লাল বউ আছে, তারেক ভাই, এটা নিতে পারবেন। নতুন বছর নতুন বিয়ে করেছে, মেশিন লাগবে আমার। হ্যাঁ, ভাবিকে আর কষ্ট দিতে চায় না।
কষ্ট দিতে চায় না, এটাই
মা বোনদেরকে, মা বোনরা যে মা আছে বোন আছে, তাদেরকে কি কষ্ট দিতে চান? তাদেরকে কষ্ট না দিতে চাইলে এটাও নিতে পারেন। ভাবির জন্য, মার জন্য, বোনের জন্য যারা নিতে চান, প্রবাসে অনেক ভাই আছেন, মা বোনদেরকে কষ্ট না দিতে চান, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা মেশিন নিতে পারেন।
এক মেশিনে আমরা কতগুলো কাজ কিন্তু আপনাদেরকে করে দিয়ে গেছি।
এবং কাজের সময়টাও গুলাম কমবে ভাই, যেটার ভিতরে আপনার কাজ হচ্ছে এটাও না, ঘন্টার যে এতগুলি কাজ করতে গেলে নর্মালি আমরা যদি ধরি একটা ঘন্টা সময় লাগে, একটা ঘন্টা।
একটা ঘন্টা এটা মিনিমাম ধরতে হবে ভিউয়ার্স।
এটা আপনার যদি আপনার পাঁচ মিনিটে যদি এক ঘন্টার কাজ হয়, সময়টা বেঁচে যাচ্ছে, একটা আপনার রেস্ট নেওয়ার একটা সময় পাচ্ছেন, রান্নাটা দ্রুত হয়ে যাচ্ছে।
ওকে রাইট, ওকে আমরা হয়তো লাইভে পনেরো থেকে বিশ মিনিট, হয়তো পনেরো মিনিট আছি। এখানে দেখেন আমরা জুস করলাম, আদা রসুনের কাজও করলাম, কাটাকাটির কাজও করলাম। দেখেন পনেরো মিনিটে
এ টু জেড পনেরো মিনিটে আপনার কতগুলি আইটেম।
দেখেন করে ফেললাম।
তারপর আমি স্লো, মানে আমি ফার্স্ট অপশনে দিয়ে করছি, আমি পুরোটা যে আপনার থ্রি তিনটা অপশন থাকে ফার্স্ট, মিডিয়াম, স্লো, আমি স্লোতে দিয়ে করছি, আমি পুরোটা ফার্স্টেও দিয়ে ইউজ করিনি।
ওকে, এটা মোটরটা হচ্ছে ভাই কত ওয়াটের মধ্যে চলে ভাই এগুলো?
এটা ওয়াটটা হচ্ছে পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট ইউজ করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার, ভিতরে যে মোটরটা ইউজ করা আছে হান্ড্রেড পার্সেন্ট কপার দেওয়া আছে, জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার রিস্ক নেই।
আচ্ছা পনেরোশো ওয়াটের। ওকে আচ্ছা ওকে
তারপরে অনেকজন হয়তো বলতে পারে আমার এরকম অনেক, আমি অনেক জিনিস নিছি বা ব্লেন্ডার নিছি, মোটর জ্বলে যায় পুড়ে যায়, এরকম প্রবলেম আমি অনেক ফেস করছি।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবে ভাই সাথে, পাঁচ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, parts replacement guarantee থাকবে পাঁচ বছরের এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টির সাথে, ফ্রি সার্ভিস।
পাঁচ বছরের parts replacement, চমৎকার। দশ বছরের ফ্রি সার্ভিস, মাথা নষ্ট। ওকে ভাই, আপনাদের চট্টগ্রাম কোনো শোরুম আছে কিনা ভাই?
আর চট্টগ্রামে আমাদের শোরুম আছে বালি আর্কেড মার্কেটে আমাদের শোরুম রয়েছে আপনার, হ্যাঁ বালি আর্কেডে গেলে আমাদের মিয়াকোর আউটলেট ওইখানেও পেয়ে যাবেন।
ওকে আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু মিয়াকোর অফিসিয়াল শোরুমে আছি। এবার আসি প্রাইস জানতে চান কারা, জাস্ট ওকে লেখেন ভিউয়ার্স, যারা প্রাইস জানতে চান আর যারা কমেন্ট করেছেন প্রাইস, তারা আছেন কিনা একটু কমেন্ট সেকশনে যে আমি আছি, আপনারা কমেন্ট করবেন। ওকে, তো প্রাইস আপনারা প্রাইস জানতে চাইলে ওকে লেখে কমেন্ট করেন, আমরা এখনই প্রাইসটা রিভিল করব। ফারুক মিয়া ভাই পুরো দেওয়া যাবে কিনা, কাশপুর দেওয়া যাবে কিনা, সারা বাংলাদেশ দিচ্ছেন তো?
বাংলাদেশের বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে যে কোনো গ্রাম থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিলেই আপনার গন্তব্যস্থলে বলে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা ওকে, যারা যারা আছেন এখন কি প্রাইস বলবো কিনা আরো দুই চারটা কমেন্ট করেন, সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রাইসটা এখন বলে দিব।
প্রাইসটা বলে দিই। এবং সেভেন পিসের ক্ষেত্রে তো ফ্রিটা বললামই, যদি কেউ এক্সট্রা তার পাশাপাশি বলে যে আমি সেভেন পিসটা পারচেস করতে চাই, কিনতে চাই, তো সেভেন পিসে কি কি পাবেন এটা একটু আমি বলে দিই।
আচ্ছা প্রাইস ওকে ওকে
এটা হচ্ছে ইরিকা, একটা পোল্যান্ডের ব্র্যান্ড।
ওকে ওকে
এটার ভিতরে আপনি একটা মিল্ক প্যান পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার দুধ টুধ বা ডাল টাল কোনো কিছু করতে চাইলে এটা করতে পারবেন।
আচ্ছা চমৎকার।
এটা আপনার ইন্ডাকশন কুটিং করা আছে এবং ভিতরে বাইরে মার্বেল কুটিং ইউজ করা আছে, যার কারণে আপনার ভাজা পোড়া বা এভরিথিং অন্য কিছু আইটেম করতে গেলে সেটা ভাজা পোড়া লাগবে না।
আচ্ছা ওকে আচ্ছা।
এবং তিনটা লেয়ারের ভাগ করা, তিনটা লেয়ারের ভিতরে তিনটার ভিতরে আপনার কুটিং, আপনার মার্বেল যে এটা অ্যালুমিনিয়ামটা, অ্যালুমিনিয়ামের উপরে একটা কুটিং ইউজ করা আছে।
ওকে
এটা অনেকজনে বলে উঠে যায় এরকম, যদি এরকম কোনো কিছু ফেস করেন সেক্ষেত্রে রিপ্লেস থাকবে, ক্যাশব্যাক ডাইরেক্ট উঠবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার কুটিং করা আছে, মার্বেল কুটিং এবং ইন্ডাকশন কুটিং দেওয়া আছে, চাইলে আপনার সকল চুলা ইউজ করতে পারবেন, সকল চুলায়।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা উঠবে না কিন্তু, আচ্ছা আচ্ছা ওকে, মার্বেল কোটিং করা সকল হাঁড়িতে বস। আচ্ছা ওকে, আমরা মেশিনের প্রাইসটা বলে দিব, এখনই প্রাইসটা বলছি। শেয়ার করলে গিফট আছে, এই যে লাল বোর্ডটা শেয়ার করলে গিফট পাবেন ভিউয়ার্স। ওকে, আর সেভেন পিসটা বলে দিচ্ছি কি কি আছে।
এবং একটা হচ্ছে ফ্রাই প্যান থাকবে, যেটা হচ্ছে চব্বিশ সিএম স্ট্যান্ডার্ড একটা সাইজ, বেশি বড় না বেশি ছোট না, স্ট্যান্ডার্ড চব্বিশ সিএম থাকবে।
ফ্রাই প্যান থাকবে, ওকে।
এটা তো আপনার কুটিং করা থাকবে, ইন্ডাকশন কুটিং করা আছে, ভিতরে বাইরে মার্বেল কুটিং পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
এরকম করে আরেকটা থাকবে হচ্ছে আপনার কড়াই,
আচ্ছা একটা কড়াই থাকবে।
কড়াইটার সাথে আপনার রেট থাকবে হচ্ছে চব্বিশ সিএম, এটাও ভিতরে বাইরে মার্বেল কুটিং করা এবং ইন্ডাকশন কুটিং দেওয়া আছে।
আচ্ছা এটাও সেম। আচ্ছা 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 ওকে, সে
এটা এই ঢাকনাটা আপনি দুইটাতে ইউজ করতে পারবেন, ফ্রাই প্যানে এবং কড়াইতেও দুইটাতে ইউজ করা যাবে, দুইটাতে ইউজ করতে পারবেন।
কড়াইতে দুই ইউজ করা যাবে। আচ্ছা ওকে
আরেকটা হচ্ছে আপনি ভাত তরকারি রান্না করবেন, ডাল রান্না করবেন, ভাত তো রান্না করতেই হবে।
রাইট, এখানে কতটুকু করা যাবে?
ভাত রান্না করার জন্য একটা সসপ্যান, এটাও থাকবে আপনার চব্বিশ সিএম, মিডিয়াম, বেশি বড় না বেশি ছোট না, দশজন ফ্যামিলির জন্য স্ট্যান্ডার্ড একটা সাইজ।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, সেক্ষেত্রে এটার প্রাইস কেমন ভাই সেভেন পিসের?
এখন যদি আপনার দুইটা কালার হবে, সেভেন পিস যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার পঞ্চাশ টাকা, আজকে একটা অবিশ্বাস্য প্রাইস থাকবে ভাই,
এখন কত রাখছেন সেটা বলেন, আজকে সেভেন পিস কত থাকবে?
অবিশ্বাস্য প্রাইস ভাই, বলছি তো আজকে অবিশ্বাস্য প্রাইস থাকবে অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা চৌত্রিশশো পঞ্চাশ টাকা সেভেন পিসের, চৌত্রিশশো পঞ্চাশ,
এরকম একটা সেভেন পিস সেট ভাই কেউ দিতে পারছে আজ পর্যন্ত ভাই?
মানে এত রিজনেবল প্রাইসে ভিউয়ার্স আর কোথাও পাবেন না, চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা তাও ইরিকা ব্র্যান্ডের এইটি ফাইভ পার্সেন্ট কিন্তু অয়েল সেভিং হবে কিন্তু।
তাও আবার ভাই পোল্যান্ডের ইরিকা ব্র্যান্ড, পোল্যান্ডের
আচ্ছা ওকে, আমরা অবশ্যই গিফট পাবেন, যার সাথে মিলবে তার জন্য কিন্তু গিফট আছে।
গিফট থাকবে
আচ্ছা ওকে, আবার বলছি চৌত্রিশশো পঞ্চাশ সারা।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা, যে যে কালার নিতে চায় সেম প্রাইস।
আচ্ছা ওকে, এখন আমরা প্রাইসটা বলে দিব ভাই, এটা প্রাইসটা কত হবে বলেন?
এটা আমাদের যে ডিসকাউন্টটা থাকবে এটার প্রাইস বা এটার প্রাইস, এটার প্রাইসই বলবো। যেমন এটা আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের সেভেন পিসটা যেটা বলা হয়েছে, চার রাত পর্যন্ত।
ওকে
কেউ যদি চার রাত ঈদের পর বলে যে ভাই আমি তো ভিডিও দেখছি চৌত্রিশশো পঞ্চাশ টাকা বলছেন, ওই প্রাইসে তখন দিতে পারবো না। সবকিছুর একটা লিমিট এবং ধার্য করা থাকে, কোম্পানির প্রাইস অনুযায়ী আমাদের চলতে হয়।
আচ্ছা।
তো যারা পারচেস করতে চান চার রাতের ভিতরে প্রোডাক্টগুলি পারচেস করে নেবেন। এখন আসি আমাদের যে জিনিসটা নিয়ে আমাদের কাঙ্ক্ষিত যে প্রাইস নিয়ে একটা হইচই ছিল, এটার প্রাইসের ক্ষেত্রে এখন আসি।
আচ্ছা ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল এগারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। ওকে আজকে
আজকে একটা অমায়িক প্রাইসে দিব ভাই,
আচ্ছা ওকে, কত রাখছেন বলেন?
দেখি কার সাথে প্রাইসটা মিলে। প্রাইসটা থাকবে অনলি নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা,
নয় হাজার আটশো টাকায়। ভিউয়ার্স অনেকেই কমেন্ট করেছেন কারোর সাথে মিলেছে কিনা, একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি ডিরেক্ট লাইভে ঘোষণা করে দেবো। নয় হাজার কত?
নয় হাজার আটশো টাকা ভাই।
আচ্ছা নয় হাজার আটশো টাকা এই মেশিন। কাটাকাটি থেকে শুরু করে এই যে আমরা আপনাদেরকে সবকিছু কিন্তু করতে পারেন, কাটাকাটি, তারপর হচ্ছে জুস, তারপর হচ্ছে আদা রসুন পেস্ট।
সবকিছু, আদা রসুন সবকিছু। একটা নর্মালি যদি ব্লেন্ডার আমরা কিনি ভাই, পাঁচ ছয় হাজার টাকার নিচে একটা ব্লেন্ডার পাওয়া যায় না।
ওকে আচ্ছা আচ্ছা রাইট।
সেই ক্ষেত্রে আপনার নয় হাজার আটশো টাকার ভিতরে পনেরোশো ওয়ার্ডের একটা ফুড প্রসেসর পাইতেছেন, সেটার ভিতরে আল্লাহর জগতের সবকিছু হয়।
আচ্ছা একটু কমেন্ট করবেন নয় হাজার আটশো টাকা যিনি বলেছেন, কেউ বলেছেন কিনা একটু কমেন্ট করবেন ভিউয়ার্স, যার সাথে নয় হাজার আটশো টাকা।
জি,
আর এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং হ্যাঁ, প্রাইজের ক্ষেত্রেটা গেল।
সম্পূর্ণ ফ্রি এই নয় হাজার আটশোর মধ্যে
এখন সর্বোচ্চ যে শেয়ারকারী ছিল, শেয়ারটা গুলো আমাদের চার রাত পর্যন্ত থাকবে। সর্বোচ্চ শেয়ারকারীর যে পুরস্কারটা, এটা আমরা চার রাতে দিয়ে দিব।
ইনশাআল্লাহ।
তো এখন পর্যন্ত আপনার যে সময়টা থাকবে চার রাত পর্যন্ত যে যত বেশি পারে শেয়ার করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার এটা দিয়ে দেন এবং আমরা যাচাই বাছাই করে পুরস্কারটা দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, নয় হাজার আটশো টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। তো কারোর সাথে প্রাইস মিলেছে কিনা এখনো পর্যন্ত কেউ কমেন্ট করে নাই। আচ্ছা,
হ্যাঁ, এবং অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিই।
একটা অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে থাকবে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির ভিতরে।
আচ্ছা
ঢাকা সিটির বাইরে অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে সিকিউরিটি মানি হিসাবে, যেটা আপনার মূল অ্যামাউন্ট থেকে কেটে নেওয়া হবে। আপনার যে বিলটা আসবে এটা থেকে পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে অ্যাডভান্স করাটা, এবং বাকি টাকাটা মাল হাতে পেয়ে বুঝে চেক করে এখানে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন।
আচ্ছা, চমৎকার। কেউ যদি সরাসরি আপনার শোরুমে আসে কিভাবে আসবে?
সরাসরি আসলে আরো ভালো হয়। আমাদের শোরুম লোকেশন হচ্ছে Dhaka Mohakhali S K S tower, এটার গ্রাউন্ড ফ্লোরে আসলে মিয়া হোম অ্যাপ্লায়েন্স থেকে আমাদের শপটি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আবার বলছি ভিউয়ার্স, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা হচ্ছে আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন দেন হচ্ছে বাকি টাকাটা পেমেন্ট করে দেবেন। সো ভিউয়ার্স, যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে সরাসরি আসতে পারবেন, আর যারা আসতে পারবেন স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে। এই যে আমি কিন্তু এসকেএস টাওয়ারে আছি, এটা নিচতলায়। আপনারা যখন আসবেন এসকেএস টাওয়ারে নিচতলা দিয়ে আসবেন, এই পাশটা আসলে কিন্তু হচ্ছে আপনারা মিয়া হোম অ্যাপ্লায়েন্সের এই শপটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। সো আলহামদুলিল্লাহ ভালো লাগলো, ধন্যবাদ। যারা যারা আছেন সবাইকে অনুরোধ করবো লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এছাড়াও কিচেন উড রয়েছে, গ্যাসের চুলা আছে, ইলেকট্রিক ওভেন আছে, যাদের যেটা প্রয়োজন সেটা কিন্তু নিতে পারবেন। আজকে কতগুলো শেয়ার করলাম, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। শেয়ার করলে অবশ্যই এই লাল বোর্ডটা পাবেন ইনশাল্লাহ।